Good morning friends, welcome back to our channel. তো আজকে দেখো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বাবা মুড়ি খাচ্ছে, মানে কাজে যাবে। আর ওর এই যে দেখো ভাতও রেডি হয়ে গেছে। তো সব খাওয়া দাওয়া করে মানে আজকে কাজে বেরিয়ে যাবে। তো সে কারণে সকাল সকাল মানে মুড়ি খাওয়া, তরকারি, রান্না বান্না সবই হয়ে গেছে। আর এই যে দেখো এটা মানে বাবা এনে দিয়েছে মূলো, কারণ মা আজকে বড়ি দেবে, তো সে কারণে এই মূলোটা এনে রেখেছে বাবা। সকালবেলা মানে মাঠ থেকে তুলে এনে দিল। তো একজন মানে আমাদের মাঠ নয়, অন্য একজনের মাঠ, তো ওদেরকে জিজ্ঞাসা করে এনেছে, মা বড়ি দেবে সে কারণে নিয়ে এসছে। আর এইদিকে আমি দেখো মানে সমস্ত জিনিসগুলো ব্যাগে ভরে দিচ্ছি, কারণ ও কাজে যাবে, তো যে জিনিসগুলো নিয়ে যাবে, তো খাবার টাবার ওইগুলো সব ভালো করে ভরে দিচ্ছি। আর এই যে বন্ধুরা, তো ওরা খাওয়া দাওয়া করে মানে কাজে বেরিয়ে গেল। আর এইদিকে দেখো মা এই যে মানে আজকে তোমাদেরকে তো সকালবেলাতেই বললাম যে বড়ি দেবে, তো সে কারণে দেখো মা এই কলাইগুলো বেটে নিচ্ছে শিলে, মানে কালকে রাতে ভিজিয়ে দিয়েছিল। আমি তো ভাঙলাম, ভেঙে মানে যাতায়াতে ভাঙলাম, তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখেছিলে। তো এটাই মা সন্ধ্যাবেলায় ভিজিয়ে দিয়েছিল। তো দেখো এখন দেখো ভিজেও গেছে, তো এই কলাইগুলো এখন বেটে নিচ্ছে। আর আমি এইদিকে দেখো মূলোটা ছাড়িয়ে নিচ্ছি, মানে তোমাদেরকে সকালে দেখালাম যে বাবা যেটা এনে দিয়েছিল মাঠ থেকে, তো ওই মূলোটাই আমি এখন ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এরপর মানে মূলোটা ঘষে দেবো, কারণ ওই মূলো দিয়ে আর এই কলাইটা ভালো করে মাখবে, দিয়ে তারপরে মা বড়ি দেবে। তো সে কারণে আমি এখন মূলোটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি যে মূলোগুলো ছাড়িয়ে দিলাম, তারপরে ঘষে দিয়েছিলাম, আর মা সেগুলো মানে কলাই দিয়ে ভালো করে মেখে নিয়েছে। আর এই যে এখন দেখো বড়ি দিচ্ছে, তো মা এদিকে বড়ি দিচ্ছে। আর আমি একটু কলতলা গেছিলাম, মানে কিছু বাসন ছিল তো ওগুলো ধুতে গেছিলাম। আর তারপরে মানে একটু সার্ফ টার্ফ ভিজিয়েছি, তো ওগুলো কাচবো, তারপরে আবার স্নান টান করবো। তো আর মা এদিকে দেখো বড়ি দিচ্ছে, তো মা বড়ি টড়ি দেবে, তারপর আবার স্নান করে আসবে। তো বড়িগুলো আগের দিন অল্প করে দিয়েছিল, আর আগের দিন একটু মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল। তো আজকে আবার মানে প্রচুর রোদ, আজকে ভীষণ রোদ হয়েছে। আর মা আজকে একটু বেশি করে বড়ি দিয়েছে, মনে হচ্ছে বড়িগুলো আজকে মানে বেশি ভালো করে ছেড়ে যাবে, ভালো করে শুকিয়ে যাবে একদিনের মধ্যেই। আর আজকে বড়িগুলো খুব ভালো হচ্ছে দেখো। তো দেখি রোদটা কতক্ষণ থাকে। আর আমাদের বাড়িটা মানে একটু নিচু জানো তো, সে কারণে আমাদের বাড়িতে ঠিকঠাক মতো রোদটাও পড়ে না।
তো এই যে বন্ধুরা দেখো আমি স্নান করে চলে এসেছি। তো আজকে আমার একটু দেরি হয়ে গেল, কারণ কি জামা কাপড় মানে সকালে ভিজিয়েছিলাম, তো সেগুলো কাচলাম। আর ওদিকে মায়ের রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। তো তার আগে আগে বড়িগুলো দেখাই চলো। তো এই যে বন্ধুরা দেখো বড়িগুলো দেখো, তো আজকে একটু বেশি করে দিয়েছে মা, তখন দিয়েছিল। আর আজকে প্রচন্ড রোদ, তো সেই কারণে একটু শুকনো শুকনো হয়ে গেছে। আশা করি আজকে বড়ি মনে হয় ছেড়েই যাবে। তো এই যে অনেকটাই দিয়েছে দেখো, বেশি করে দিয়েছে, আগের দিন একটু অল্প করে দিয়েছিল। এই যে সেগুলো এখন ভালো করে শুকিয়ে গিয়েছে দেখো। আর ওই যে কুলগুলো শুকিয়ে গিয়েছে, আর কদিন পরে আচার করব কুলের। তো চলো তোমাদেরকে দেখাই মা আজকে কি রান্না করেছে, মানে মায়ের ওইদিকে রান্না বান্না হয়ে গিয়েছে, দেখাই তোমাদেরকে চলো।
দেখি কি রান্না করেছে মা। এই দেখো, এই যে এটা ভাত, আর এটা শাক, পালং শাক, মানে বাবা পরিষ্কার করে দিল জায়গাটা, তো কালকে কিছুটা তুলে রাখা হয়েছিল। আর এটা হয়েছে ঝোল গোলমরিচের, মানে ভেন্ডি, আলু, মাছ এইসব দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে, কাঁচা কলা দিয়ে এটা ঝোল হয়েছে গোলমরিচের। আর এই দেখো আলু, বেগুন, মাছ দিয়ে, টমেটো দিয়ে টক। তো আজকে এগুলো রান্না হয়েছে। আর বাবা এদিকে চলেও এসছে, তো বাবা স্নান করে নেবে, দিয়ে আমরা সবাই খেয়ে নেবো। চলো।
Hello friends, good evening. দেখো আমি আবার মানে কাজে গিয়েছিলাম সকালে, আবার এখন চলে এসেছি আমি, মানে সন্ধে হয়ে গেছে, বিকালে এসেছিলাম। তো বিকেলে দেখছিলাম যে শিল্পী মানে শর্ট ভিডিও বানাচ্ছিল, তো এখন আমার সময় হচ্ছে না শর্ট ভিডিও বানানোর, আমি কাজে যাচ্ছি, আর তার জন্য শিল্পী বানাচ্ছিল। এই যে দেখো এখন শিল্পী রেডি হয়ে আছে, শর্ট ভিডিও বানানো হয়েও গেছে। তো কিছু মানে দু তিনটে বানানোর পরে আমি চলে এসেছিলাম, তখন আমিও রেডি ওর সাথে, মানে বেশি না একটাই বানিয়েছি, তো সেগুলো আস্তে আস্তে সবই ছাড়বো, তোমরা দেখতে পাবে। তো আমাদের ভিডিওটা পুরো দেখতে থেকো আর মানে চ্যানেলটাকে ফলো করো, তাহলে সব ভিডিওগুলোই দেখতে পাবে। তো চলো আমি এখন চলে এসেছি, মানে এসে আমি খাবার খাইনি এখনও পর্যন্ত, মানে ভিডিও বানাচ্ছিলাম, তারপরে 6টার সময় তো ভিডিও ছাড়ি, তো ভিডিও ছাড়লাম। তো এবার ভাত খাবো। এই যে দেখো মা, ওই যে মা নিচে ভাত দিচ্ছে আমাকে, ভাত খাবো, এখনো ভাত খাইনি। এই শিল্পী এদিকে দাঁড়িয়ে আছে, এই যে শিল্পী দাঁড়িয়ে আছে। তো আমি এখন ভাত খেয়ে নিই, চলো, খুব খিদে পেয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমি ওই ঘর থেকে মানে খাওয়া দাওয়া করে চলে এলাম, মানে মা ভাত দিয়েছিল, আমি তো কাজে গিয়েছিলাম, কাজে থেকে আসার পর ভাত খেলাম, মানে কাজে থেকে আসার পরে পরে খাইনি, তোমাদেরকে তো বললাম, তো তোমরা তো জানো। আর দেখো ভাত খাওয়ার পরে মানে চলে এসেছি, মানে এই ঘরে বসে আছি সবাই মিলে। এই যে দেখো শিল্পী বসে আছে, মা বসে আছে, মানে এই ঘরে টিভি দেখছি। আর মানে দেখো ওরা বসে বসে কি করছে, দেখো তোমরা একবার দেখো।
ফুচকা।
এই যে দেখো ওরা ফুচকা খাবে, মানে বাবা ফুচকা এনে দিয়েছে। তো শিল্পী মা এরা সব মানে আমার ভাই সব ফুচকা খেতে খুবই ভালোবাসে, আমিও ভালোবাসি। তো আমি আজকে খাবো না, কেন বলো তো, এখনই ভাত খেলাম, আর খেয়ে ভাত খাওয়ার পরে আর ফুচকা খাওয়া ঠিক হবে না। তো দেখো এখন ফুচকাটা রেডি করছে, ওরা খাবে। টিভি দেখতে দেখতে মানে টিভি দেখছে এই ঘরে, তখন বসে আছি ওদের কাছে বসে আছি, তখন ওরা ফুচকা রেডি করছে। তো ফুচকার সেন্টটা শুনে কি বলতো আমার মানে সেন্টটা আসছে, তো খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু খাবো না, শরীর খারাপ করবে আবার, ভাত টাত খেলাম তো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো ফুচকা খাচ্ছে এখন। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন বাইরেই আছি, দেখতেই পাচ্ছ এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা বাবা শুয়ে পড়েছে। তা তখন আমরা বাইরেই ছিলাম, বাইরে ছিলাম বলতে এই যে এই পাশের ঘরটায় বসে, তোমরা তো জানো এখানে বসে ভিডিও এডিটিংটা করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যে আমাদের ভিডিও থাম্বনেল দেখে তোমরা ভিডিওটা মানে পুরো ভিডিওটা দেখো একটু, তো খুব বেশি ভালো হয়। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিওর মধ্যে যদি কোনো খামতি থাকে তাহলে সেগুলো বলো যে এগুলো এরকম করা উচিত হলে ভালো হতো, কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, এই কথাটা তোমাদেরকে বলা ছিল। এতক্ষণ ভিডিও এডিটিংটা শেষ হলো। আর এরকম করে আমাদের পাশে থেকে এরকম করে আমাদের ভিডিওগুলো দেখো। আর এই যে দেখো শিল্পী এখন দাঁড়িয়ে আছে, ততক্ষণে মানে দুজনে আমরা বসে বসে ভিডিও এডিটিংটা করছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে, আর যদি কোনো লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। Good night.